দেখুন এই নেকড়েগুলির সাহস কত বেশি। আর নেকড়ে যদিও ছোট প্রাণী হয়, এদের সাহস কিন্তু অনেক বেশি হয়ে থাকে, কারণ এরা খুব হিংস্র হয়ে থাকে। দেখুন সামনে জলহস্তী দেখছে এরা, জলহস্তির মতো ওরা প্রাণী, তাকে ওরা আক্রমণ করার জন্য প্রচেষ্টা চালাচ্ছে। কারণ যদি জলহস্তী কাউকে ধরে তাহলে কিন্তু তাকে শেষ করে দেবে, কামড় দিয়ে এফোর ওফোর করে দেবে। তার সামনে আছে একটা সাম্বার, এখন নজর ফিরে সাম্বারের দিকে এরা নজর দিছে। দেখুন সামনে বিশাল বড় একটা সাম্বার আছে, এই সাম্বারকে আক্রমণ করার জন্য চেষ্টা করছে। সাম্বারটা অল্প পানির মধ্যেও নামছে ভয়ে, কিন্তু এরা প্রাণপণ চেষ্টা করতেছে সাম্বারকে আক্রমণ করার জন্য। কিন্তু সাম্বার সহজে ভয় পাওয়ার পাত্র না। এর শিংগুলো অনেক বড় বড়, কিন্তু বেশি বড় হওয়ার কারণে শিংগুলি পিছনের দিকে বাঁকা হয়ে গেছে, এজন্য একটু সমস্যা। কিন্তু যাদের শিংগুলো ছোট আছে তাদের শিংগুলো সবসময় সোজা থাকে, আর তাদের শিং দিয়ে যদি একবার আঘাত করে তাহলে এফোর ওপর করে দেবে। কিন্তু এর শিংটা বাঁকা হয়ে গেছে খুব বেশি, তারপরেও শিং দেখে এরা ভয় পাচ্ছে, কারণ কাছে যাওয়ার অনেক চেষ্টা করতেছে, কিন্তু ওই শিং উঁচিয়ে এই যে তাড়া করে করে তখন ভয়ে পিছিয়ে যায়, আবার আক্রমণ করার চেষ্টা করে। এইভাবেই এদের বন্য জীবন, কারণ জঙ্গল থেকে বহু দূরে এই জায়গাটা, এই জায়গাটা তারা খাবার খোঁজে এবং পানির খোঁজে জঙ্গল থেকে চলে আসছে, এটা অনেক দূর এসে নেকড়ের আক্রমণে পড়ে গেছে। কিন্তু শেষ পর্যন্ত দেখুন নেকড়ে তার সাথে কতটুকু পেরে ওঠে। নেকড়ে এমন একটা প্রাণী, যদিও খুবই ছোট সাইজে, কিন্তু খুব হিংস্র প্রাণী এবং দলবদ্ধ সামাজিকতা রক্ষা করে চলে। এরা যেখানেই আক্রমণ করে সবাই মিলে একসাথে আক্রমণ করে, যার ফলে তাদের চেয়ে অনেক বড় বড় প্রাণীকেও তারা হার মানায় এবং শিকার করে ফেলে। কারণ এরা একজন যদি মৃত্যু মুখে পতিত হয় আরগুলো বসে থাকবে না, সবাই সেখানে ঝাঁপিয়ে পড়ে। এ কারণেই এদের সঙ্গবদ্ধ এবং সামাজিকতা এত বৃদ্ধি, যেটা কল্পনা করা যায় না। দেখুন সবাইকে এরা
প্রাণ রক্ষার জন্য
এভাবেই আক্রমণ করার চেষ্টা করে অন্যান্য পশুদেরকে। দেখুন সবাইকে কীভাবে তাড়ায়। এক পর্যায়ে সবাই কিন্তু হার মানে যায় সাম্বারের কাছ থেকে, কারণ সাম্বারের কাছে কেউ চাপতে পারে না। পরবর্তীতে এরা তাকিয়ে থাকে আবার ওই জলহস্তির দিকে, কিন্তু সম্ভবত না জলহস্তিকে শিকার করা এদের মতো নেকড়ের কাজ নয়। একমাত্র জলহস্তিকে শিকার করতে পারে সেটা হচ্ছে পশুরাজ সিংহ। এছাড়া জলহস্তিকে কেউ শিকার করতে পারে না, কারণ জলহস্তির চামড়া খুব মোটা আর এই সাম্বারের গায়ে প্রচুর শক্তি। যদিও শিং বাঁকা, তারপরেও যদি কাউকে আঘাত করে সে কিন্তু তৎক্ষণাৎ মারা যাবে। এত শক্তি, প্রচণ্ড শক্তি তার শিঙে। তাই এরা আস্তে আস্তে প্রায় সবাই নিরাশ হচ্ছে, আক্রমণ করার সাহস পাচ্ছে না। যেহেতু এখানে কতিপয় কয়েকটি নেকড়ে আছে, এরা দলে অনেকগুলো নেকড়ে বাস করে একসাথে। যদি পরিমাণে বেশি হতো তাহলে এরা কিন্তু অলরেডি আক্রমণ করে ফেলতো, সেক্ষেত্রে হয়তো এদের শিকার হয়ে যেত সাম্বার। কিন্তু এরা যখন বেশি থাকে এরা জলহস্তিকেও আক্রমণ করে। তাই দেখুন ওখান থেকে এরা চলে আসতেছে আবার জলহস্তির দিকে। জলহস্তিকে আক্রমণ করার জন্য শুধু তাদের প্রচেষ্টা মাত্র, তাদের সমস্ত প্রচেষ্টাই ব্যর্থ হবে, এটাই বাস্তবতা। কারণ জলহস্তির কাছে তারা যেতে পারবে না, তার ধারে কাছেও যেতে পারবে না।
কত মিনিট?